দুইটি পাপ আল্লাহ কখনো ক্ষমা করবেন না এই জন্য অবশ্যই দুইটি পাপ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে নামাজ পড়েননি রোজা রাখেননি হস করেননি এগুলো আল্লাহ তালা গফুর রহিম আপনি ক্ষমা চাইলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন কিন্তু দুইটি পাপ এমন রয়েছে যে এই পাপগুলো আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে বান্দার হক যারা বান্দার হক নষ্ট করেছেন আপনি অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন বান্দার হক নষ্ট করে আপনি হস করতে গিয়েছেন এই হজ আল্লাহ কবুল না হারাম খেয়েছেন হারাম খাওয়ার ফলে আপনি নামাজ পড়বেন রোজা রাখবেন হস করবেন সাকাত দিবেন কোনো আইবাদাত আল্লাহ কবুল করবেন না করবেন না বান্দার হক খুবই দামি জিনিস যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা রাখবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আপনি হাজির সাহেব হন আর মুসল্লি হন আর পাঁচাত্য নামাজ পড়েন আর তাহাজ নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেন যতই ইবাদত করেন না কেন বান্দার হক যতক্ষণ পর্যন্ত আপনি বান্দার কাছে ক্ষমা না চাইবেন তার হকটাকে ফিরিয়ে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি যত ইবাদত করেন কোন আইবাদাত

আপনি আপনার ভাইয়ের হক নষ্ট করেছেন বোনের হকগুলা আপনি নিজেই সব একা দখল করেছেন সন্তানদের নামে লিখে দিয়েছেন ওই জমি আপনার সন্তান খেয়ে সন্তান ও নামে যাবে আর আপনি বাবা সন্তানদের সাথে আগে আগে জাহান্নামে থাকবেন অনেক ভাই আছে বোনের হক দেয় না অথচ নামাজে সর্বপ্রথম কাতারে দাঁড়ায় এবং তারা সাদা সাদা দাড়ি হয়ে গিয়েছে তারা কপালে দাগ ফেলে দিয়েছে কিন্তু বোনের হক দেয় নাই এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই খবরদার অন্যের হক পরিপূর্ণভাবে দিতে হবে সাল্লাল্লাহ এটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তোমার মুখের দ্বারা তোমার হাতের দ্বারা তোমার ব্যবহারের দ্বারা যাতে করে কেউ কষ্ট না পায় এজন্য বান্দার হক কখনো নষ্ট করা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আশ্বির কুবিল্লা আল্লাহর সাথে কেউ অংশীদার করা শির্কের গুণ আল্লাহ তালা কখনো ক্ষমা করবে না শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ সকল পাপের বাপ ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শির্কের কোনো অ্যান্সার নাই

কিন্তু যারা শিরিক করবে তাদের গুণ আল্লাহ কখনো ক্ষমা করবেন না শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ আপনি অপরাধ করেছেন অন্যায় করেছেন ছোট ছোট অপরাধ করেছেন আপনি নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই হস করেন নাই জাকাত দেন নাই এগুলো আপনি আল্লাহ আল্লাহর কাছে তাও বা করলে আল্লাহ মাফ করে দিবে কিন্তু শিরিক যারা করবে তাদেরকে আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না এজন্য অবশ্যই শিরিক থেকে দূরে সরে আসা দরকার আছে না নাই সুতরাং এই দুইটি অপরাধ থেকে আমরা দূরে সরে আসবো আল্লাহ তালা আমাদের সকলকে ছার তৌফিক দান করে